বন্ধুরা, যেগুলো নতুন মোবাইল সেগুলোতে কিন্তু কল রেকর্ডিং অপশানটা থাকে না। প্রায় দেখা যাচ্ছে স্যামসাং আলট্রা বা আরও ওপো, ভিভোতে কিন্তু এই অপশানটা কিন্তু অনেক অনেক মোবাইলে থাকছে না। তো আমরা চাই যে কল রেকর্ডিং করব, কিন্তু কোথায় থেকে? তো আপনারা কিন্তু খুব সহজে মোবাইলের সেটিংস থেকেই করতে পারবেন, কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, কোনো অ্যাপস লাগবে না, আপনাকে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে না। আপনারা সিম্পলি কিন্তু আপনার মোবাইলেই কিন্তু একটা অপশান আছে, সেই অপশানটা অন করতে হবে। তারপর কিন্তু আপনারা খুব সহজে আর কি কল রেকর্ডিং করতে পারবেন, সেটা হোক রং নাম্বার থেকে আসুক কল অথবা আপনার মোবাইলে সেভ করা নাম্বার হোক। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে কল রেকর্ডিং করবেন যে কোনো মোবাইলে। বন্ধুরা, কল রেকর্ড করার জন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের কল ডায়ালারে। সিম্পলি আমি চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা সিম্পলি উপরে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি থ্রি ডট। এই অপশানে ক্লিক করব, এখান থেকে সেটিংস চলে আসবে, সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ভালোভাবে লক্ষ্য করব একটা অপশান, সেটা হচ্ছে কি যে কল রেকর্ডিং। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সিম্পলি এরকম অপশান চলে আসবে অনেকগুলো। এখান থেকে আমাদের চুজ করতে হবে কি automatically call record unknown numbers. এই অপশানটা আমরা সিম্পলি এখান থেকে অন করে দিব। যদি কোনো রং নাম্বার থেকে কল আসে তাহলে কিন্তু সেগুলো রেকর্ডিং শুরু হয়ে যাবে অথবা চালু হয়ে যাবে। তো ওই অপশানটা অন করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে অ্যালাউ আসবে, অ্যালাউ রেকর্ড মানে সবসময় রেকর্ড হবে, তার জন্য এখানে পারমিশন চাইছে, তার আমরা এই অপশানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এখানে আবারও দেখতে পারবো automatically call record this numbers. তো আমরা চাই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থেকেও যেগুলো কল আসবে তাদেরও যাতে রেকর্ডিং হয়, তার জন্য আমরা কি করব, এখানে automatically call record this number এখান থেকে ক্লিক করে আমরা এখান থেকে সিলেক্ট এই অপশানটা অন করব। আবারও অ্যালাউ অপশান আসবে, রেকর্ড অ্যালাউ রেকর্ড, তো এই অপশানে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা যেটা চুজ এক কন্ট্যাক্ট এই অপশান যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের আবারও এখানে এরকম আসতে পারে অথবা কারো ক্ষেত্রে কিন্তু আসবে না। তো যাই হোক, আমি সিম্পলি এখানে ক্লিক করে এখানে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু যেগুলো আমাদের সেভ করা নাম্বার সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, আমরা যদি চাই যে সবগুলোই আর কি রেকর্ড আমি শুনতে চাই, তাহলে কিন্তু আপনারা এখান থেকে সবগুলোই চুজ করে নেবেন একটা একটা করে। অথবা আপনারা যদি চান যে আমি একজনের কল রেকর্ডিং শুনবো, মানে সেভ করা নম্বর থেকে, কন্ট্যাক্ট নম্বর থেকে, তাহলে আপনারা এখান থেকে চুজ করে নেবেন সেই নাম্বারটা। তাহলে কিন্তু যখনই এই নাম্বার থেকে কল করবেন অথবা কল আসবে তখনই কিন্তু কল রেকর্ডিং চালু হয়ে যাবে। আর আরেকটা কথা কি বন্ধুরা, আমরা যদি এখান থেকে সিম্পলি ব্যাক করি তাহলে আমরা এখানে আরেকটা অপশান দেখতে পারবো যে এখানে একটা লেখা আছে কি play audio tone instead of disclaimer. যখন কল রেকর্ডিংটা চালু হবে তখন কিন্তু কি হবে কি একটা মহিলা কিন্তু বলবে বা একটা আওয়াজ করবে যে কল রেকর্ডিং হচ্ছে। তো যে আর কি কল করবে সে কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে কল রেকর্ডিং মানে আর কি চলছে আর কি। তো সে তো আর সে তো বুঝতে পেরে যাচ্ছে। তো যাই হোক, যদি আপনারা সেই অপশানটা যাতে চলে, তাহলে কিন্তু আপনারা এই অপশানটাকে অফ করতে পারবেন। তো আপনারা যদি এই অপশানটা এখান থেকে অন করে দেন, এখানে এগ্রি আসবে, এই এগ্রি অপশানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সে কিন্তু টেরই পাবে না যে আপনি কল রেকর্ডিং করছেন। মানে যেটা একটা আওয়াজ, একটা মহিলা কথা বলে, সেই আওয়াজটা কিন্তু আর হবে না। আর আপনারা কিন্তু খুব সহজে গোপনে আর কি কল রেকর্ডিং করতে পারবেন। এই কল রেকর্ডিংগুলো যেগুলো করবেন সেগুলো কিন্তু আপনারা কিন্তু এই জায়গা থেকেই শুনতে পারবেন অথবা দেখতে পারবেন। মানে 14 দিন থেকে 30 দিন থাকবে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন যে একটা কল রেকর্ডিং 30 দিন থাকবে। আর আপনারা কিন্তু এখান থেকে শুনতে পারবেন সেই কল রেকর্ডিংগুলো। আপনারা চাইলে কিন্তু ডিলিট করতেও পারবেন সেই কল রেকর্ডিং। তো এখান থেকে আর আপনারা যদি এগুলো বন্ধ করতে চান তাহলে আপনারা একইভাবে সেই কল ডায়ালার গিয়ে সেটিংসে যাবেন, 3 ডটে ক্লিক করে এখান থেকে সেটিংসে যাওয়ার পর কল রেকর্ডিং দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা এই অপশানগুলো অফ করে দিলেই কিন্তু আর কোনো কল রেকর্ডিং হবে না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।